নমস্কার, আজকে তৈরি করছি ঝরঝরে নিরামিষ ডালিয়া। এক কাপ ডালিয়া নিয়েছি আমার প্রয়োজন মতো। লাগছে কিছুটা ক্যাপসিকাম, আলু, গাজর, আদা কুচোনো, কাজু কিশমিশ সামান্য দিয়েছি, লঙ্কা কুচি, কারি পাতা, আর এক কাপ ডালিয়া নিয়েছি। দেখো আমি প্যান বসিয়ে রেখেছি, তাতে আমি ডালিয়াটা দিয়ে দিলাম। ডালিয়াটা এবার লো ফ্লেম করে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। একটু ভেজে নেব, ভেজে নিলে খুব ভালো হয়, তাই আমি তিন চার মিনিট একটু ভালো করে ভেজে নিচ্ছি। একদম ঝরঝরে হবে। এটা ব্রেকফাস্ট বা রাতের ডিনার দুটোতেই খাওয়া যাবে, অসাধারণ লাগে খেতে। আমি হালকা ভেজে নিলাম। এবার আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দেব। দু তিনবার ভালো করে ধুয়ে নেব। এবার আমি কড়াতে সর্ষের তেল আমি দিয়ে করছি আজকে, তোমরা ইচ্ছা করলে এটা রিফাইন তেলও হবে। আমি তিন চামচ সর্ষের তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। এটা সৌন্দর্যের জন্য, এটার কোনো ইয়ে নেই, ফাংশান নেই, দেখতে ভালো লাগবে প্লেটে দিলে, তাই আমি দিয়েছি। এবার দিলাম সর্ষে আর কারি পাতা, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এক এক করে সব দিয়ে দিচ্ছি। আলু দেব, দিলাম, এবার গাজর দিলাম, আদা কুচানো দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, এই পরপর সব দিয়ে দিলাম। খালি ক্যাপসিকামটা পরে দেবো, যেহেতু ওটা গলে যায়। অসাধারণ লাগে খেতে, একদম পোলাওয়ের মতন ঝুরঝুরে হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম একবারে। প্রতিদিন তো রুটি খেতে ভালো লাগে না, এইভাবে বানিয়ে নিলে রাত্রিবেলাও খাওয়া যাবে ডিনারে, সকালের ব্রেকফাস্টও খাওয়া যাবে। দেখো একদম লো ফ্লেম করে দিয়েছি, ঢিমু আছে, নব্বই ভাগ প্রায় হয়েই গেছে গাজর আর আলু সেদ্ধ। এবার আমি ক্যাপসিকামটা দেব। ক্যাপসিকামটা আগে দিলে নরম হয়ে যায় বেশি। কাজু কিশমিশটা দিলাম। ইচ্ছা করলে এখানে আরও অনেক রকমের সবজি দেওয়া যেতে পারে।
অনেক কিছু এতে দিলে ভালো লাগবে। কাজু কিশমিশ দিলে দিতেও পারো, নাও দিলেও হবে। এবার আমি জলটা ঝরিয়ে নিয়েছি, ডালিয়াটা দিয়ে দিলাম। এতে কোনো পেঁয়াজ রসুন কিছুই আমি দেবো না, নিরামিষভাবেই করছি। ডালিয়াটা তো ভাজাই ছিল, এবার আবার একটু সবজির সাথে ভালো করে নেড়ে দিচ্ছি। তিন চারবার জলে ধুয়ে জলটা ঝরিয়ে নিলে খুব ভালো হয়। আর একটু দেখো নেড়ে চেড়ে নিয়ে নিলাম। সবজির গায়ে একদম পুরো লেগে গেল, খুব ভালো হয়েছে। এবার দেখো দু কাপ জল দেবো। যে কাপে আমি ডালিয়া মেপে দিয়েছি এক কাপ, সেই কাপেরই দু কাপ, এটাই মাপ। দু কাপ আমি জল দিয়ে দিচ্ছি, তবেই এটা ঝরঝরে হবে। খুব সহজভাবে রান্নাটা তৈরি হয়, কোনো মশলাও পড়ে না, খুবই ভালো লাগে খেতে। এক চামচ চিনি দিয়ে দিলাম, এটা তো ব্যালেন্সের জন্য দিতেই হবে, চিনি না দিলে ভালো লাগবে না খেতে। এবার দিয়ে আমি ঢেকে দেবো, মিডিয়াম টু লো ফ্লেম করে দেবো পাঁচ মিনিট, পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখো জলটা একদম টেনে নিয়েছে। যে কাপে মেপে বা যেই বাটিতে মেপে দেব, যা ডালিয়া দেব তার ডবল জল দেব, তাহলেই এরকম ঝরঝরে হয়ে যাবে পোলাওয়ের মতন। দেখো একদমই জল নেই, ঠান্ডা হলে তো আরও শুকিয়ে যাবে। এইভাবে একবার বানিয়ে রাতের ডিনারও খেতে পারো, সকালের ব্রেকফাস্টও খেতে পারো। প্রতিদিন রুটি না খেয়ে এইভাবে খেলেও খুবই ভালো লাগবে। কেমন লাগলো আমার রেসিপি কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো।